মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে বেলা 11:05। তো এই মাত্র পুজো সেরে উঠলাম, উঠে জলখাবার খেলাম। জলখাবার খেয়ে বলতে ওই যিশু তো তার পোহা খাবে, তার পরিষ্কার কথা পোহা বানিয়ে দাও, তো তাকে পোহা বানিয়ে দিলাম। আমি আজকে আর পোহা খাইনি, আর রোজ রোজ পোহা ভাল লাগে না বলে আমি একটুখানি ওই ওটস একটুখানি ইয়ে করা ছিল, গুঁড়ো করা ছিল, সেইটাকেই একটু পরোটা মতো বানিয়ে খেয়ে নিয়েছি চা দিয়ে। দিয়ে এইবারে ওই রান্নায় গেছি, ভাত করছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এই আনাজ টানাজগুলো কাটলাম, কেটে রান্না শুরু করে দিয়েছি। মানে প্রেশার কুকারটা ঠান্ডা হচ্ছে, সেই সুযোগে আপনাদের সঙ্গে কথা বলতে চলে এলাম একটুখানি। ঘর দুয়ার যা হয়ে আছে না, আমার আর ভালো লাগছে না। এই জন্যেই না আমি ডাক্তার সাহেবকে বলছিলাম যে এই জন্যই সব দোকানে দিয়ে দেয়, দোকানে সে তার নিজের মতন করে বানায়, বানিয়ে রেডি করে দিয়ে যায়। তোমার এই যে ঘরের মধ্যে করা, আমার দমটা বেরিয়ে যাচ্ছে। কি করবো বলুন তো, সে যেন গুদাম হয়ে আছে সব। তার মধ্যে আবার, আচ্ছা সে কথা বলছি পরে, টিভিটা গেছে খারাপ হয়ে জানেন, বলছি সে কথা পরে আপনাদের। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। হ্যাঁ চলুন, কাজ করতে করতে গল্প করব, যেমন রোজ ছিলাম। আমার টিভিটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে কি, মানে ওরা যে সেট টপ বক্সটা দিয়েছিল না আমাকে, সেটা বাজে, বুঝলেন তো, সেটাই খারাপ আসলে। ছবির মানে সাউন্ড আসছে কিন্তু ছবি আসছে না। ওদেরকে আমি দুবার ফোন করলাম জানেন, কিন্তু মানে ফোন ধরে নিয়ে আচ্ছা কোন পাড়া কি নাম, ব্যাস চুপচাপ ফোনটা রেখে দিয়েছে। তো ডাক্তার সাহেবকে বললাম, বলে কি আর দরকার নেই। তো এবারে ভাবছি কি, ওই যে যিশু বলছে সামনের মাসে জিও কানেকশান নিয়ে নেবো, নিয়ে নিলে সব ঝামেলা চুকে যাবে। আর সেটা এখন সামনের মাসে বলতে কি, ওরা তো বললো আমাকে, দেখুন 5-6 দিনের মধ্যে খাট আমি রেডি করে দেবো। হ্যাঁ হয়ে তো গেল আজকে 5-6 দিন, খাটের কিছু হয়েছে? এখনও কত বাকি কাজ। আমি বলেছিলাম না 1 মাস নেবে। আর এই মিস্ত্রিটা না একটু ভীষণ মানে লেট লোটিভ জানেন তো, সে মানে করছে তো করছেই, করছে তো করছেই, এরকম চটপটে নয়। তাও দুজন মিস্ত্রি কাজ করছে, তবুও কাজ শেষ করতে পারছে না। তো যাই হোক, আরও অনেক কিছু খারাপ হয়েছে। আমার ওই যে যিশুর ঘরের এমার্জেন্সি লাইট, সেটা খারাপ হয়ে গেছে, সেটাকে নিয়ে যেতে হবে। তারপরে আমার যে ছোট যে টেবিল ফ্যানটা, ওই ঠাকুর ঘরে যখন কাজ করি ঠাকুরের জায়গায় ওখানটা চালিয়ে দিই, রান্নাঘরেও একটু চালিয়ে দিই মেঝে টেজে শুকনো করার জন্যে, সেটাও হঠাৎ চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে মনে হয়। তো সেই সবগুলো এখন নিয়ে যেতে হবে। কিন্তু আমি না সত্যি কথা বলতে জানেন তো হাঁপিয়ে উঠছি, এত কাজ আমি আর করে উঠতে পারছি না। ওগুলো তো নিয়ে যেতে হবে আমাকেই, ডাক্তার সাহেবের দ্বারা হবে না। ও যদি ওকে দিয়ে যদি জোর করেও পাঠায় না, তো সেই দোকানে দিয়ে ব্যাস চলে আসবে, আর আনার নাম করবে না। নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, সে আর আনার নাম করবে না। তো আমি কদিন ধরে মানে এত হাঁপিয়ে উঠছি না কাজ করে যে আমি আর পারছি না। ওগুলোকে নিয়ে যেতে হবে, সব পড়ে আছে। এবার টিভির কানেকশানটা যে দিয়ে দেবে, তাহলে সেখানে তো ওদেরকে কাজ করতে দিতে হবে, নইলে কানেকশানটা আমায় দেবে কি করে? তো সে এখন কাজ করতে গেলে ওই যে পাহাড় প্রমাণ জমা করে রেখে দিয়েছি চাদর চাপা দিয়ে, তো ওগুলো তো সরাতে হবে না, নইলে ওরা কাজ করবে কি করে? এবার খাটটা রেডি না হলে, ঘরের ওইগুলো পরিষ্কার না হলে টিভির কাজটা করতে পারছি না। এই সব সমস্যায় না মানে জেরবার হয়ে যাচ্ছি জানেন তো। আর তার মধ্যে এই যে ফাটিয়ে গরম, যখনই কোনো কাজ হবে দেখবেন গরম যেন একবারে মানে সে বাবা বাবা ডাক ছাড়িয়ে দেয়। হ্যাঁ, আর যখন কাজ নেই কিছু নেই তখন সুন্দর মেঘলা করে আছে সুন্দর। কালকে যে আমরা গেলাম, বাপরে রোদ ফাটিয়ে দিচ্ছে রোদে একবারে। হ্যাঁ, তা যেই আমরা যখন বাড়ি ফিরছি কাজ সব শেষ হয়ে গেছে, তখন মেঘলা করে ঠান্ডা, এই হচ্ছে ব্যাপার। তো সেই সব নিয়ে মানে কি বলবো বলুন তো, মানে হেজে যাচ্ছি। এখন যেতে হবে ওগুলো আমাকে নিয়ে, দেখি কবে যাই। দেখে বলি যে আজকে যদি শ্রমিক দিবস, সবার যদি ছুটি, তাহলে তোমাদের কি ছুটি নেই? বলে না, আমাদের ছুটি নেই। আমি বলি কেন, তোমরা কি শ্রমিক নও? হ্যাঁ, শ্রমিক মানে কি শুধু তারাই? বলে না, আমরা যে ডাক্তার, আমরা যে এমার্জেন্সি, সেই জন্যে আমাদের ছুটি নেই। আমি বলি ভালো। তারপরে কাকলি এসছে, আমি বলি কি গো আজকে যে শ্রমিক দিবস, ছুটি নিলে না তো? বলে আর ছুটি, ছুটি নিলে যাদের বাড়ি কাজ করি তারা খেদাবে। মানে ভালো। তো যাই হোক, কাজটা আজকে হয়ে গেলে ভালো হতো, তাই না? পিছিয়ে গেল। তো শ্রমিক দিবস বলে ছুটি নেয়নি, ওদের আর কোথায় নাকি কাজে আটকে গেছে আরেকজন মিস্ত্রি, সেই জন্যে আর লক্ষণদা আর আসবে না। তো দেখা যাক, বলেছে বিকেলবেলায় আসবে, এসে ঠিক করে দেবে, কি জানি এখন কি। দিন ধরেই ভাবছি জানেন যে একটুখানি মুসুর ডালের বড়া দিয়ে তরকারি বানাবো, আলু দিয়ে দিয়ে বানাবো, কিন্তু সে আর আমার হয়ে আর উঠছে না। আসলে কি বলুন তো, শুধু যদি এই বড়ার তরকারি করি, এই দিয়ে তো আর ভাত কেউ খাবে না, সবজি টবজিও বানাতে হচ্ছে, তার ফলে হয়ে আর উঠছে না। এটা বেটে রেখেছি সে কোন সকালে, তো সে করে আর উঠতে পারছি না। তো আসলে শুধু তো এই নয়, অনেক রকম তরকারিও বানাতে হয়েছে। যখন দেখাবো আপনাদের তখন দেখবেন না কত কি তরকারি বানিয়েছি এত অল্প সময়ের মধ্যে। তারপরে এটা ভাবছিলাম যে তুলে রেখে দেবো, কালকে বানাবো, তারপর দেখলাম না, ভেবেছি যখন দেরি হোক করেই ফেলি। তো এটার মধ্যে একটুখানি নুন দিলাম আর একটু হলুদ দিলাম। হ্যাঁ, হলুদ দিলে কি হবে, গন্ধটা কেটে যাবে। আর লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি, বুঝলেন তো। চলুন বড়াগুলো ভেজে ফেলি, সর্ষের তেলেই ভাজবো। হ্যাঁ, আচ্ছা, আমার কপালের দাগটা কি একটু হালকা হয়েছে? এই যে এপাশ দিয়ে এপাশ দিয়ে যেরকম হয়ে থাকতো, একটু যেন মনে হচ্ছে হালকা হয়েছে, তাই না বলুন? ডাক্তার দেখানো হয়েছিল কলকাতায়, তো আমাকে একটা সিরাম দিয়েছে জানেন, সেটা মেডিকেটেড সিরাম, মানে আমরা যে সিরামগুলো ব্যবহার করি সেসব সিরাম নয়, মেডিকেটেড সিরাম। তো সেটা লাগাচ্ছি প্রতিদিন রাতে লাগাতে হবে, লাগিয়ে মানে রেখে দিতে হবে, ওর উপর আর কোনো ক্রিম ট্রিম কোনো কিচ্ছু লাগানো যাবে না। তো এইভাবে এক মাস লাগাতে হবে। অনেক দাম জানেন, 1200 টাকা দাম। সে এখন 1200ই হোক আর 1400ই হোক, মুখে উপকার দিলে তবে তো। তো গোটা মুখেই লাগাতে দিয়েছে, এক মাস লাগাতে হবে। যদি না সারে তখন তাহলে আর কোনো উপায় নেই, লেজার করাতে হবে। তো কদিন ধরে যেন মনে হচ্ছে দেখি আমার যে কপালে যে কালো হয়ে গেছিলো দুপাশে, সেটা যেন একটু লাইট হয়েছে, তাই না? ডাক্তার সাহেবকেও জিজ্ঞেস করছিলাম, বলছে হ্যাঁ মনে তো হচ্ছে, কি জানি দেখা যাক। হলো তো বোধহয় 4-5 দিন হলো, তো দেখা যাক এখন কতদিন ঠিক হয় কি না। হয়ে গেলেই ভালো, আবার এখন কে ওসব লেজার টেজার করাতে যায়, ওসব ভালো লাগে না। এটা যদি ঠিক হয়ে যায় না ভালো হয় জানেন তো। দেখা যাক কি হয়। এমনি দেখলে মনে হচ্ছে না, আগে আগে ক্যামেরায় আমি যখন ভিডিও করতাম তখন ক্যামেরায় দেখতাম তো এগুলো একদম প্রকট একবারে, কিন্তু আজকে যে আপনাদের সাথে কথা বলছি দেখছি এগুলো অনেকটা হালকা, তাই না? অনেকটাই হালকা, বোঝা যাচ্ছে না অত। রান্না তো হয়ে গেছে, চলুন এবার দেখাই হ্যাঁ কি কি রান্না করলাম। এই যে ডিম ভাজা, আর এখানে হচ্ছে এই যে বড়ার তরকারি, দেখছেন এক বাটি ঝোল রাখলাম, সব শুষে নিয়েছি। আলু আর দিইনি, কারণ একবার আলু দিয়ে আবার আলু ছাড়া এত সময় নেই আমার। আর ভেন্ডির ঝাল করেছি, এখানে হচ্ছে অড়হর ডাল, একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি, যদিও ডাক্তার সাহেব চেঁচায় ধনে পাতা দেবে না আমার মুখে লাগে, তবু দিয়ে দিয়েছি, আমার ছেলে ভালোবাসে। আর এইটা একটা ওই যে সব রকম দিয়ে একটা সবজি মতন বানিয়েছি, ডাঁটা, আলু, লাউ, পটল যা যা ছিল। আর এই যে মাছের ঝোল, আর এখানে হচ্ছে এই যে আমার জন্য একটা ওই আলু বাদ দিয়ে আর বাকি সবজি দিয়ে একটা বানিয়েছি। তাহলে এত কিছু রান্না করেছি এই এত অল্প সময়ের মধ্যে। এখন বাজে হচ্ছে 2:25, ওই যে আবার বেল বাজছে, ডাক্তার সাহেব এসে গেলেন। চলুন হ্যাঁ পরে কথা বলবো আবার। বাজে হচ্ছে প্রায় 4:15 জানেন তো।
এই যে এই মাত্র দুধটা বসালাম, এই এতক্ষণে আমাদের সবার খাওয়া কমপ্লিট হলো। হ্যাঁ, খেতে বসে তো আসলে সবারই হয় ওটা, শুধু আমাদের একার নয়, আপনাদেরও হয় নিশ্চয়ই। খেতে বসে যত গল্প, ইম্পর্টেন্ট আলোচনা, যা কিছু সব। এবার ওইখানে খাওয়া দাওয়া না সারলে আমি রান্নাঘরের কাজটাও কমপ্লিট করতে পারি না। আর বেসিনের মধ্যে এক গাদা কাঁচের বাসন একদম ভর্তি হয়ে গেছিলো। দিয়ে আমি বলি আগে খাওয়া দাওয়া সারি, তারপরে ওসব করব বলে সব ভর্তি করে রেখে দিয়েছিলাম জানেন। তারপরে এই এখন আর কাঁচের বাসনগুলো না হাতে গ্লাভস পরে ধোয়া যায় না, হাতে গ্লাভস পরে কাঁচের বাসন ধুতে গেলে না হয়ে যায়, কি বলুন তো, ওই হাত ফসকে স্লিপ করে ভেঙে যায়। ওগুলো খালি হাতেই ধুতে হয়, কিচ্ছু করার নেই। তো সেই সমস্ত ধুলাম, রান্নাঘর মোছা হয়নি, সেগুলোকে মুছলাম। তখন অল্প একটুখানি মুছে নিয়ে কাজ সেরেছিলাম। এখন পুরো রান্নাঘরটাকে ভালো করে মুছলাম, মুছে টুছে তারপরে এই আবার এখন কাঠ মিস্ত্রি এসছে, সে তো আমার ঘরটাকে তো পুরো কাঠের দোকান করে দিয়েছে, দেখাবো আপনাদের। সেই সমস্ত এখন ঠিকঠাক করা হচ্ছে। আজ আর বিশ্রাম হবে না দুপুরবেলা। যাই হোক, এই যে এখন দুধটাকে ফুটালাম, তখন আর দুধ ফুটানোর সময় পাইনি জানেন। এই যে বিকেলবেলায় দেখি যদি পারি যিশু যায় একটু, যিশুর সঙ্গে বেরোবো, বেরোতে হবে, কাজ আছে। দেখি কি করি, আবার বাইরে যা মেঘলা করে এসছে, বৃষ্টি না হয় জানেন। তো চলুন, হ্যাঁ, পরে কথা বলবো আবার। দুধটাকে ফুটিয়ে নিই, নিয়ে দেখি যদি একটু বিশ্রাম পাওয়া যায়। আমার ঘরের অবস্থা, ঘরের মধ্যে এটাকে পেতে রাখা হয়েছে, কি করবে, এত জায়গা তো কোথাও নেই না, আর বাইরে তো বৃষ্টি পড়ছে ঝমঝম করে, কোথায় রাখবে। এই কাঠমিস্ত্রি এসেছিলো কাজ করতে, দেখুন ঘরটা আর দেখালাম না, সোফার উপরে তো পুরো জঞ্জাল হয়ে রয়েছে। এই যে আমি বললাম না, আমার ঘর এখন পুরো সেই মানে কাঠের দোকান হয়ে গেছে, কাঠমিস্ত্রির দোকান হয়ে গেছে। এই যে দেখুন, দেখছেন, এর উপর দিয়ে দিয়ে যাতায়াত করছি। এখন কাল সকালে এটা যতক্ষণ না তুলে নিচ্ছে শান্তি নেই। এই যে মিস্ত্রি এসছিলো, এটা এখানে পেতে দিয়ে গেল। দেখুন এইভাবে রয়েছি। আর চলুন বারান্দাটাও দেখাচ্ছি আপনাদের, সব পাতা হয়ে পড়ে আছে, এর উপর দিয়ে দিয়ে যাতায়াত করছি। আর কাপড় মেলা তো কী কষ্ট জানেন, সব ওয়াশিং মেশিনে আধা শুকনো করে করে মেলতে হচ্ছে। এইখানে পেতে দিয়েছে, ঘরে পাতা হয়ে রয়েছে, তারপরে বাইরে ওইখানে সমস্ত কাঠ ফাট সব রাখা আছে। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, কি অবস্থা জানেন। এইভাবে রয়েছি আমরা। তো এখন বাজে হচ্ছে প্রায় 8:30। তো ডাক্তার সাহেব বলেন যে আমি কি আজকে আর সন্ধ্যাবেলায় কিছু খাবো না? তাই বললাম যে আর এখন কি খাবে, কণা তো রান্না করে দিয়ে চলে গেছে, তুমি তাহলে একটুখানি কফি খাও। সেই কফি বানাতে এসছি। আর আমি সন্ধ্যাবেলায় চা আর একটুখানি চাল ভাজা খেয়ে নিয়েছি। ওই যে সেদিনকে চাল ভাজাটা দিয়ে গেল, আমরা যখন যাচ্ছিলাম তো সেই চাল ভাজাটাই একটুখানি চানাচুর দিয়ে আর চা দিয়ে খেয়ে নিয়েছি। খুব সুন্দর করে চাল ভাজাটা জানেন, আর ডাক্তার সাহেবের খুব খুব প্রিয় চাল ভাজা। ঘরে চাল ভাজাটা থাকলে না সে সকাল সন্ধ্যে দুপুর বিকেল এক করে দেবে চাল ভাজা খেয়ে খেয়ে, কিছু পাচ্ছে না, এক মুঠো চাল ভাজা নিয়েই খাবে। তো আর চাল ভাজাটা করে খুব সুন্দর, কি বলে, তো সেই একটুখানি চাল ভাজাটা খেলাম আর চা খেলাম। আর যিশু তো সেই চেম্বারে গেছিলো না, ও আর ওর দাদা দুজনেই বেরিয়ে গেছিলো, নার্সিংহোমে গেছিলো। তো সে আসার পথে ওরা ভাইরা একসাথে বেরোলেই খাওয়া দাওয়া করবে কিছু না কিছু। তা ডাক্তার সাহেব আমাকে বলেছিলেন, মানে যিশুর জন্য চা করো না, তুমি নিজে খেয়ে নাও, যিশু আর ওর দাদা বেরিয়েছে বলে গেল কি খাওয়া দাওয়া করবে। তো সেই এখন একটুখানি কফি করে দিতে এসেছি আর কি। আর ডাক্তার সাহেব তো তার বন্ধুর সাথে এখন গল্প জুড়েছে, ওদের গল্প শুরু হলো মানে ব্যাস এখন চলবে ঘন্টার পর ঘন্টা গল্প চলবে জানেন। পাশে তো আমিও বসেছিলাম, একটু আধটু ফুট কাটছিলাম, ও পাশে মান্নাদার স্ত্রীও বসেছিলেন, তো সেও ফুট কাটছে, দিয়ে আমি আবার উঠে এলাম। ওদের এখন ঘন্টার পর ঘন্টা, 2 ঘন্টা ধরে গল্প চলবে। তো যাই হোক, কফিটা করে নিই, নিয়ে ওকে দিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। এত শরীর খারাপ লাগছিল না, আর আজকে এত খাটুনি গেছে না সকাল থেকে, আর পারি নাই জানেন তো। ওই কোনো রকম একটু চা চাল ভাজা খেয়ে বিছানাটা তো আমি করেই ফেলি সন্ধ্যাবেলায়, দুপুরবেলাতে আমি একবারেই বিছানা পেতে ফেলি, কারণ ডাক্তার সাহেব আসে এসে শুয়ে পড়ে তো, তখন তাকে তুলে আবার বিছানা পাতা খুব কষ্ট হয়, ওই জন্য একবারেই দুপুরবেলাতেই বিছানা পেতে দিয়েছিলাম। তো আর চুপচাপ শুয়ে পড়েছে, আমি এক্ষুনি তাই বলছি, বাবা চুপচাপ শুয়ে থাকা পা টান করে, তাতে যে এত আরাম আমি জানতাম না তো আগে। বলে কি আহারে শুয়ে থাকো শুয়ে থাকো। তো চলুন তাহলে, হ্যাঁ কফিটা দিই, পরে কথা বলবো। চলুন 9:30 বাজে, আর আমি এসছি হচ্ছে ঠাকুরের পর্দাটা টেনে দিতে। তাই এইখানটার এমন অবস্থা করে রেখেছে না, আস্তে আস্তে পা টিপে টিপে পা টিপে টিপে আসতে হচ্ছে জানেন। ডাক্তার সাহেব এক্ষুনি বলছিলেন আজকে এই ঘরের এই ঝাড়বাতিটা জেলে রাখো, বলে তুমি রাত্রেবেলায় বাথরুমে উঠবে আর এইখানে ধড়াম করে পড়বে, আর ইট টিট পাতা হয়ে কি অবস্থা হয়ে আছে দেখলেন তো ঘরে। আমি আর হাত দিইনি কিছুতে, যা বাবা কালকের দিনটা এখানে যা, এটা ঘর থেকে বের করুক যেন শান্তি। বলছে, বলে তুমি, আমি বলি টর্চ আছে, আর রাত্রেবেলায় ঝাড়বাতি টাতি জেলে শোয়া যায় বলুন, যদি শর্ট সার্কিট হয়ে যায়, আমার না খুব ভয় করে ওগুলোতে। তো বলে যে তা আমি বলি না, নতুন টর্চ কিনে এনেছি, চার্জ দেওয়া আছে, আর ওই টর্চে নিয়ে উঠবো, কিছু হবে না। বলে হ্যাঁ ঘুমের ঘোরে উঠবে আর দড়াম করে পড়বে, পড়ে ব্যাস পা দুটো আবার যাবে। তার খুব ভয়, আমাকে নিয়েই ভয়। আমি আচ্ছা তুমি পড়বে না তো? বলে আমি উঠবোই না আজকে রাতে।
আর এখানে ইট টিট সব ভর্তি করা তো, ওই দেখুন না আগের দিন কি হয়েছে আমি অত বুঝতে পারিনি। আর ওই বারান্দায় যে পাতা হয়ে আছে না, আমি ওইখান দিয়ে বাথরুমে যেতে গিয়ে ওই সরু কোনা হয়ে আছে তো, পায়ে লেগে গেছে, গিয়ে না খ্যাঁচ করে ছিঁড়ে গেছে। সে ব্যথা আমার আজও সারেনি। হ্যাঁ, এক্ষুনি ডাক্তার সাহেবকে দেখালাম যে দেখো তো আমি তো ভালো করে দেখতে পাচ্ছি না কতখানি ছিঁড়েছে। বলে না বেশ অনেকখানি ছিঁড়েছে। তো দেখি লাল ওষুধ দিতে হবে, দুদিন তিন দিন হয়ে গেল ব্যথা কমেনি এখনও। তা সেই জন্যে ওই দেখুন যত কাপড় যত পাপোশ, রান্নাঘরে যে ম্যাটটা পেতে আমি দাঁড়িয়ে রান্না করি সেটা মোটা বলে সে সব ওই যে কাঠের কোনায় কোনায় পেতে দিয়েছে, যাতে আমার পায়ে না লাগে, আমার ব্যথা না লাগে। তো যাই হোক, ঠাকুরের শয়নটা দিয়ে গেলাম, পর্দাটা টেনে দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করবো এবার। আজকে ডিমের ঝোল আর রুটি, তিনজনেরই ডিমের ঝোল আর রুটি করে নিয়েছি। আর ওবেলায় যে মাছ করেছিলাম সেই মাছ এক পিস আছে, ওই দিয়ে আমি খেয়ে নেবো আর ওরা খেয়ে নেবে। যিশু তো এখনও নিচে নামেইনি, সে উপরে আড্ডা মারছে তার ভাইদের সাথে, কি করবে কখন নামবে জানি না। ও তার নিজে নিয়ে খেয়ে নেয়, ওকে নিয়ে অসুবিধা নেই। যাই হোক, তাহলে আজকের মতো এখানেই ইতি টানলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন। আমাদের আবার দেখা হবে নতুন ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।